আর ওপার বাংলা থেকে যারা এসেছেন তারা বিজেপি 2003 সালে যে নাগরিকত্ব আইন তৈরি করেছিল সেই আইন অনুযায়ী আক্ষরিক অর্থেই তারা ভারতবর্ষের নাগরিক নন। ঘুরিয়ে এনআরসি হচ্ছে, মানে এনআরসি হচ্ছে একটা সাংঘাতিক খারাপ জিনিস, মানে করোনার থেকে ছোঁয়াচে। তো এনআরসি ব্যাপারটা তো আর এমনি এমনি আসেনি আইনে। আইনে এনআরসি ব্যাপারটা কি করে এলো? আইনে 11A ধারা বলে একটা ধারা তৈরি হয়েছে, 2003 সালেই হয়েছে। তা 2003 সালে কি বিজেপি গভর্নমেন্ট তৈরি করেছে? করেছে তো পার্লামেন্ট। বিলটা এনেছে গভর্নমেন্ট, পরিকল্পনা গভর্নমেন্টের। এবং সেই গভর্নমেন্টে আপনি বুঝতে পারছেন 2003 সাল অটল বিহারী বাজপেয়ীর আমল, তখন মমতাও ক্যাবিনেট মিনিস্টার। এবং মমতা ক্যাবিনেট মিনিস্টার মানে কি, যে কোনো পলিসিগত সিদ্ধান্ত ক্যাবিনেটে হয়, উনি সেই ক্যাবিনেটে ছিলেন। ফলে মমতা বিজেপি তো অবশ্যই দায়ী, কিন্তু সেই সঙ্গে সঙ্গে যদি সুজন সেই সময়, মানে সুজন চক্রবর্তীর কথা বলছি, বা প্রদীপ ভট্টাচার্য বা সেলিম সাহেব, এরা যারা পার্লামেন্টে তখন ছিলেন তারাও তো এই আইন তৈরি করার জন্যে এর সাথে যুক্ত, কারণ তারা কেউ প্রতিবাদ করেননি। আর ওপার বাংলা থেকে যারা এসেছেন তারা বিজেপি 2003 সালে যে নাগরিকত্ব আইন তৈরি করেছিল সেই আইন অনুযায়ী আক্ষরিক অর্থেই তারা ভারতবর্ষের নাগরিক নন, মানে আইন অনুযায়ী নাগরিক নন। তাদের আধার কার্ড, ভোটার কার্ড যাই থাকুক, কিন্তু নাগরিকত্ব আইন যেটা বলে দিয়েছে সেই অনুযায়ী কিন্তু তাদের মধ্যে একটা বড় অংশ নাগরিক নন। ফলে তাদের দুশ্চিন্তা হওয়াটা খুব অস্বাভাবিক নয়, তারা খুব দুশ্চিন্তার মধ্যে আছেন।
এই এসআইআর আবহে দেখলাম যে পানিহাটির একজন মারা গেল, কি বলবেন?
এসআইআর আবহে একটা অংশের মানুষ তো তারা ভাবছেন যে তার এবং তার পরিবারের নাম ভোটার তালিকায় উঠবে না, এবং একটা আধুনিক রাষ্ট্রে যদি কেউ বেনাগরিক হয়ে যায়, কোনো পরিবার বেনাগরিক হয়ে যায়, তাদের পুরুষানুক্রমে তারা একটা সমস্ত পৃথিবীতে দেশবিহীন জনগোষ্ঠীতে পরিণত হওয়ার একটা আশঙ্কা। আপনারা প্যালেস্টাইন দেখতে পাচ্ছেন। ফলে একটা বড় জনগোষ্ঠীর মনে এরকম একটা আশঙ্কা হয়েছে যে আমরা হয়তো এই এসআইআর নাম না থাকা বা এরপরে এনআরসি হলে আমাদের নাম না থাকার মানে হলো আমাদের পৃথিবীতে আর কোনো দেশ আমাদের দেশ থাকবে না। ফলে যারা চিন্তা করছেন, যারা একটু ভাবেন, একই সাথে একটু মানে দুর্বল চিত্তের মানুষ, তাদের যা হবার তাই হচ্ছে। শুধু পানিহাটিতে কেন, আজকে শুনলাম যে বীরভূমে একজন আত্মহত্যা করেছেন, এর আগে ওই যে সুভাষনগর বোধহয় বারুইপুরের কাছে একজন আত্মহত্যা করেছিলেন। বহু লোক আছেন যারা ঠিক এরকম অবস্থার মধ্যে আছেন, হয়তো আরও মানুষ আত্মহত্যা করবেন এই আতঙ্কে। ফলে এইটা অস্বাভাবিক কিছু নয়, গভর্নমেন্ট মানুষকে এরকম একটা অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিয়েছে।
এইটা আমাদের দেশবাসীর এর বিরুদ্ধে সোচ্চার হওয়া খুব জরুরি।
আপনি তো দীর্ঘদিন ধরে এই বিষয়গুলো নিয়ে উদ্বাস্তুদের নিয়ে আন্দোলন করছেন, তো এই যে নামের ভুল ব্যাপক একটা আছে, 2002 সালে একরকম নাম ছিল, এখন অনেকটা নাম পরিবর্তন করে কারো টাইটেল ছিল, এখন টাইটেল ছিল না, এখন আছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, এইটা আপনি যে প্রশ্নটা করেছেন বা আশঙ্কা করছেন, সেটা আসামের ঘটনাতে এরকম নামের স্পেলিং নিয়ে অনেকের নাম বাদ গেছে। তো এখানেও হয়তো এই চেষ্টা হবে না এটা বলছি না, হতে পারে। বেশি করে এইটা মুসলমান যারা তাদের ক্ষেত্রে এইটা করবে। পাওয়ারে তৃণমূল থাকুক আর কংগ্রেস থাকুক আর বিজেপি থাকুক, অ্যাডমিনিস্ট্রেশনটা যে শুধু পশ্চিমবঙ্গ না, গোটা ভারতের অনেকটাই কমিউনাল হয়ে গেছে। প্রশাসনের কথা আমি বলছি, সেখানকার যে লোকজন আছে, ফলে এইটাতে কিছু সমস্যা হবে এবং যেটুকু হবে দেখবেন হয়তো মুসলমানদের মধ্যে হবে, হিন্দুদের মধ্যে কম হবে। তো তার থেকে বড় ব্যাপার হচ্ছে যে শুধু স্পেলিং না, যে সমস্ত কাগজপত্রগুলোর কথা বলছে, এই কাগজপত্র এখানকার যারা ভূমিপুত্র, এখানকার যারা বাউরি, বাগদি, আদিবাসী, মুসলমান, তারা তো আর বাইরে থেকে আসা লোক নন। দেখবেন তাদেরও মধ্যে যারা একটু লেখাপড়া কম জানেন, গরিব মানুষ, সচেতনতা কম, তারা অনেকে সমস্যা পড়বেন। তারা কিন্তু এইখানকারই ভূমিপুত্র, ফলে তারা তাদেরও কারো কারো নাম বাদ যেতে পারে। কাগজপত্র নেই, ভূমিহীন মানুষ, তারা কি দেখাবেন যে তারা এই দেশে যে বহুকাল ধরে বসবাস করছেন? এই সমস্যা একটা আছে। আর ওপার বাংলা থেকে যারা এসেছেন, তারা বিজেপি 2003 সালে যে নাগরিকত্ব আইন তৈরি করেছিল, সেই আইন অনুযায়ী আক্ষরিক অর্থেই তারা ভারতবর্ষের নাগরিক নন, মানে আইন অনুযায়ী নাগরিক নন। তাদের আধার কার্ড, ভোটার কার্ড যাই থাকুক, কিন্তু নাগরিকত্ব আইন যেটা বলে দিয়েছে সেই অনুযায়ী কিন্তু তাদের মধ্যে একটা বড় অংশ নাগরিক নন। ফলে তাদের দুশ্চিন্তা হওয়াটা খুব অস্বাভাবিক নয়, তারা খুব দুশ্চিন্তার মধ্যে আছেন।
আচ্ছা, এই যারা এই যে আত্মহত্যা করছে, এর জন্য দায়ী কে, মমতা না মোদি? কারণ মমতা তো বলেছিল যে আমি এসআইআর করতে দেব না।
না, আপনি ওইভাবে প্রশ্ন করলে শুধু মমতা মোদি বলছেন কেন, বিরোধীদের কথা বলছেন না কেন? মানে এইটা যে নাগরিকত্ব আইনের জন্যে এই সমস্যাগুলো তৈরি হয়েছে, সেই আইনটা যখন 2003 সালে পাশ হয়েছে, বা এই যে এনআরসির কথা বলে, এনআরসি এখন যেন মনে হয় বলছে যে ঘুরিয়ে এনআরসি হচ্ছে, মানে এনআরসি হচ্ছে একটা সাংঘাতিক খারাপ জিনিস, মানে করোনার থেকে ছোঁয়াচে। তা এনআরসি ব্যাপারটা তো আর এমনি এমনি আসেনি আইনে। আইনে এনআরসি ব্যাপারটা কি করে এলো? আইনে 11A ধারা বলে একটা ধারা তৈরি হয়েছে, 2003 সালেই হয়েছে। তা 2003 সালে কি বিজেপি গভর্নমেন্ট তৈরি করেছে?
না।
করেছে তো পার্লামেন্ট, বিলটা এনেছে গভর্নমেন্ট, পরিকল্পনা গভর্নমেন্টের, এবং সেই গভর্নমেন্টে আপনি বুঝতে পারছেন 2003 সাল অটল বিহারী বাজপেয়ীর আমল, তখন মমতাও ক্যাবিনেট মিনিস্টার, এবং মমতা ক্যাবিনেট মিনিস্টার মানে কি, যে কোনো পলিসিগত সিদ্ধান্ত ক্যাবিনেটে হয়, উনি সেই ক্যাবিনেটে ছিলেন। ফলে মমতা বিজেপি তো অবশ্যই দায়ী, কিন্তু সেই সঙ্গে সঙ্গে যদি সুজন সেই সময়, মানে সুজন চক্রবর্তীর কথা বলছি, বা প্রদীপ ভট্টাচার্য বা সেলিম সাহেব, এরা যারা পার্লামেন্টে তখন ছিলেন তারাও তো এই আইন তৈরি করার জন্যে এর সাথে যুক্ত, কারণ তারা কেউ প্রতিবাদ করেননি, কেউ প্রতিবাদ করেননি। মানে এরকম নয় যে ভোটাভুটি করে এই আইন তৈরি হয়েছে, সর্বসম্মতিক্রমে এই আইন তৈরি হয়েছে। ফলে এই আইনের জন্যে আজকে মানুষ তার নাগরিকত্ব হারানোর আশঙ্কায় আত্মহত্যা যখন করছেন, তখন এরা সবাই দায়ী। তারপরেও বড় কথা হলো, বিরোধীরা আজ পর্যন্ত এই নাগরিকত্ব আইন হতে পারে, আমরা 2003 সালে বিরোধীরা যখন একে সমর্থন করেছে, আজকে যদি তাদের মনে হতো যে এটা ঠিক নয়, আমরা ভুল করেছি, তাহলে তাদের এই নাগরিকত্ব আইন আবার পরিবর্তনেরও তো ব্যবস্থা আছে, তারা তো আইন পরিবর্তনের দাবি তুলতে পারত, সেই আইন পরিবর্তনের দাবিও এখনও করেননি। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি প্রদীপ ভট্টাচার্যকে নিয়ে, সুজন চক্রবর্তীকে নিয়ে, আমি প্রেস ক্লাবে কামরুজ্জামান ভাই ছিলেন, আমরা প্রেস ক্লাবে প্রেস স্টেটমেন্ট করেছি কলকাতা প্রেস ক্লাবে, সেখানে তারা বলেছে আইন পরিবর্তন করতে হবে, তারপরে তারা সেখান থেকে আবার ব্যাক আউট করেছে, পিছিয়ে গেছে। আমি রাহুল গান্ধীর সাথে দেখা করে বলেছি, আমি খাগড়ে সাহেবের সাথে দেখা করে বলেছি, অধীর চৌধুরীর সাথে বহুবার কথা বলেছি। এখন যে শুভঙ্কর সরকার, তার সঙ্গে কথা বলেছি, বলেছি আপনারা আইন পরিবর্তনের এই দাবিটা করুন। আমরা বলেছি যে একটা এক লাইনের আইন হোক, তাতে উদ্বাস্তুদের সমস্যা মিটবে, এখানকার যারা ভূমিপুত্র, মানে হিন্দু মুসলমান যে কোনো ভূমিপুত্র, সবারই সমস্যা মিটে যাবে। হিন্দু মুসলমান প্রশ্নও তার মধ্যে নেই। আইনটা হতে হবে ভারতবর্ষে যারা স্থায়ীভাবে বসবাস করেন তারা প্রত্যেকেই ভারতবর্ষের নাগরিক, এইটা বলে একটা আইন করো। এইটা আইন করলে তো এসআই আইনে কোনো সমস্যা হয় না, এনআরসি হলেও কোনো সমস্যা হয় না। তারপরে আইনের যে প্রভিশন, যে ভারতবর্ষে প্রবেশ করবে, ভারতবর্ষের আইন আছে, তাকে দরখাস্ত করতে হবে, তাকে নাগরিক হতে হবে। যে ভারতবর্ষে জন্মগ্রহণ করবে, ওই যে the registration of birth and death act তৈরি হয়েছে, অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তৈরি হয়েছে 2023-এ, সেই অনুযায়ী সে বার্থ সার্টিফিকেট করবে। এইভাবে করো।